আসলে স্বাভাবিক বৈশিষ্ট্যভাবে এই উৎসাহ উদ্দীপনা থাকবে।
এই মাঠেই
প্রতিহিংসা ভুলে গিয়ে আপনারা চমৎকারপূর্ণ খেলা অংশগ্রহণ করবেন, আপনাদের খেলার মধ্যে নৈপুণ্যতা সৃষ্টি করবেন, খেলা প্রতিযোগিতা সৃষ্টি করবেন, খেলা আপনারা প্রদর্শন করবেন, যাতে আমরা আপনাদের খেলা দেখে আপনার
Do or die আছে, এই টাইম আউট আছে, আর 20 সেকেন্ডে একটা এলাম নাই তো, মানে এলাম নাই, এলাম নাই। আমরা 30 সেকেন্ডের technical point, 30 second over 1 second technical point, এগুলো আপনার একটু খেয়াল করতে হবে। আপনার কিছু জানা আছে? আপনার কিছু জানা আছে? কিছু জিজ্ঞেস করবেন? হ্যাঁ, আপনি কোনো সাইড রেট কিছু নেবেন?
নির্ধারণ করা হবে। দেখা যাক,
শাপলা
আমরা রিভিউর জন্য অপেক্ষা করছি।
রিভিউর জন্য আবেদন। সম্মানিত দর্শক মন্ডলী,
খেলার শুরুতেই কিন্তু শ্রমিক ইউনিয়নের খেলোয়াড় রিভিউ নিয়ে নিলেন।
পয়েন্ট 2।
খেলা জড়াই এসেছে, দেখা যাক সেখান থেকে পয়েন্ট নিয়ে আসতে পারেন কিনা
টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলছে, হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে চলছে আজকের নারী কাবাডি দলের চ্যাম্পিয়নশিপ।
বাংলাদেশের
ঢাকা থেকে আগত মিরাজ মহিলা কাবাডি দলের হয়ে প্রথম থেকে রেড দিচ্ছেন মনি। প্রথম দুটি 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 রেড দিয়েছেন, দুটিতে দুটি পয়েন্ট পেয়েছেন।
দেখা যাক,
অসাধারণ আরেকটি পয়েন্ট।
আরেকটি নিশিতের মধ্যে এসে সেটা দেখার অপেক্ষায়
মনি মনি পয়েন্ট নিয়ে যেতে পারেননি সম্ভবত। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়।
পয়েন্ট Semi final match.
Final ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে, জমজমাট ফাইনাল ম্যাচ। দেখা যাক।
উভয় দল কিন্তু কাউকে কেউ ছাড় দিচ্ছে না, মাঠে পয়েন্টের জন্য খেলে যাচ্ছে।
তৃতীয় অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন মাঠে। অসাধারণ, অসাধারণ। ও কিন্তু না, হলো আবারও মিলাদ মহিলা কাবাডি দলের হয়ে রেড করছেন মনি, জাতীয় দলের খেলোয়াড়, ঢাকা থেকে আগত মনি।
দেখা যাক পয়েন্ট নিয়ে আসতে পারেন কিনা। পয়েন্ট পিছিয়ে আছে। আবার সেই রেডার বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় পয়েন্ট নিয়ে আসতে পারেন কিনা।
পরপর 4টি পয়েন্ট কিন্তু তিনি সংগ্রহ করতে সক্ষম হয়েছেন। অসাধারণ রেড করছেন। ও দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়।
তার পূর্বেই কিন্তু জাজ কল।
Defence out.
আসসালামু আলাইকুম, আমি মনি।
তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখছি উভয় টিমের খেলোয়াড় অত্যন্ত চমৎকার খেলা খেলেছেন।
আমি ধন্যবাদ জানাই প্রথমে যে আমাদের এত সুন্দর একটা এখানে আয়োজন করার জন্য মহিলা টিমের ম্যানেজমেন্টকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই এবং এই কমিটিতে যারা যারা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এত সুন্দর একটা খেলা পরিচালনা করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জানি না আমাদের এসেছি পরিপূর্ণ মনোযোগ আমাদের এবং আমরা টুর্নামেন্টের এবং অত্যন্ত সুন্দর মনোভাব ছিল, তার জন্য সকল দর্শকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এই মুহূর্তে আমরা আসলে যার অত্যন্ত ক্রীড়া নৈপুণ্যতা আমরা দেখিয়েছিলাম। দর্শক, আমরা কথা বলতে চাই আজকের এই ম্যাচের বিজয়ের ব্যাপারে আসলে কি বলবেন এবং কেমন উপলব্ধি রয়েছে?
আমরা এবার রানার্স আপ টিমের সকল খেলোয়াড়দেরকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ।
এখানে সবাই প্রতিটা এখানে ম্যানেজমেন্ট এবং হচ্ছে গিয়ে সকল দর্শককে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গেম আয়োজন করার জন্য।
রানার্স আপ টিমের খেলোয়াড়দেরকে আমাদের মঞ্চে আসার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমি চমৎকার অনুরোধ করছি
আর খেলার অভিজ্ঞতা বলতে প্রথমে আমাদের ভয় দেখানো হয়েছিল যে অনেক বড় প্লেয়ার আছে, সিনিয়র প্লেয়ার আছে, ঠিক আছে, সবাই বলছিল এরকমের। তো আমরা নার্ভাস না হয়ে খেলছি, ঠিক আছে, আমাদের নিজেদের বেস্টটা দেওয়ার ট্রাই করছি, ইনশাআল্লাহ আমরা ভালো রেজাল্ট।
আর শেখ নুর আলম ভাই অর্থায়নে। আর আজকে যে দুইটা টিম খেলা হয়েছে, এরা কিন্তু অনেক কষ্ট কইরা কিন্তু আমি অ্যারেঞ্জ করছি। অ্যারেঞ্জ করার পরে আমার কথা হইলো আমাদের এলাকায় যাতে খেলা হইতেছে ওইটা একটা ভালো একটা খেলা হোক, আমাদের দর্শক একটু আনন্দ পাক, তার জন্য কিন্তু আমাদের এখানে ন্যাশনাল টিমের প্লেয়ার হল আসছে, ওদেরকে যাইতে গেছিল, তারপরে কিন্তু টুর্নামেন্টের সাথে আমরা কিন্তু রাখছি, রাখার পরে যাই হোক আজকে একটা সুন্দর একটা খেলা উপভোগ দিছে। আর যত চ্যানেল মিডিয়া আছে সবাইকে যেন এই খেলার আয়োজন করার জন্য, চ্যানেলের সবকিছু তুলিয়া ধরার জন্য সবাইকে কিন্তু ধন্যবাদ। আর এত সুন্দর একটা আয়োজন করার জন্য নুর আলম ভাইরে আবারও ধন্যবাদ। আর কালকে থেকে আমাদের ছেলেদের খেলা আরম্ভ হইতেছে, আপনারা সবাই আসবেন মাঠে খেলা দেখতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনি নিশ্চয়ই বাংলাদেশের বিভিন্ন জায়গায় খেলায় যান, আসলে এই যে একটি মাঠ তৈরি করেছে বর্মান ইয়াংস্টার, আসলে এই মাঠের ব্যাপারে কিছু বলবেন কিনা?
এখানে খুবই সুন্দর করে আয়োজন করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার যে নারীদের জন্য এরকম আয়োজন করা হয়েছে, তাই এই মাঠটা অনেকই সুন্দর হয়েছে। এটাই।
আর হলো সাব্বির ভাই, এদেরকে আমি thank you দিতে চাই, আর আপনাদেরকে অনেক thank you যে আপনারা এত সুন্দর একটা আয়োজন করেছেন।
এ পর্যায়ে আমরা আশা করি তারা আগামীতে আরো সুন্দর এবং চমৎকার পূর্ণ খেলা খেলবে। এবং আমরা এই পর্যায়ে আজকের
কাবাডি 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 স্বপ্ন দেখেন যারা তাদের পাশে দাঁড়ান যে হাত।
এই উৎসাহ উদ্দীপনা থাকবে।
নির্ভীক দৃঢ় নতুন কাবাডি কাবাডি।